অস্টিওআর্থ্রাইটিস বলে একটা আ পরিচিত অসুখ আছে। আ এটা খুব কমন এবং আমরা প্রায় দেখতে পাই যে অস্টিওআর্থ্রাইটিসের রোগীরা কষ্ট পাচ্ছেন। আ হাঁটুতে বেশি হয়, হিপ জয়েন্টেও হতে পারে। এছাড়া অন্যান্য জয়েন্টেও হতে পারে। তবে সাধারণত আমরা আ নি জয়েন্ট এবং হিপ জয়েন্টে বেশি আ দেখতে পাই। তো এখানে একটা বিষয় যে আপনার অস্টিওআর্থ্রাইটিস যদি থাকে, আপনি ব্যথার ওষুধ খেলে অবশ্যই আপনার ব্যথা কমে যাবে। আ কিন্তু আমরা দেখি যে অনেকে বছরের পর ব- বছর আম- এইভাবে ওষুধ খেয়ে যাচ্ছেন। এর ফলে অনেক সময় কিডনিটা যে একেবারে নষ্ট হয়ে যায় আ সেটাও কিন্তু আ খেয়াল থাকে না এবং তাদের পরবর্তীতে ডায়ালাইসিস অথবা ট্রান্সপ্লান্ট করে বেঁচে থাকতে হয়, যেটা খুবই কষ্টকর এবং ব্যয়বহুল। তো অস্টিওআর্থ্রাইটিস হলে কিছু নিয়ম মানাটা জরুরি এবং আপনার কিছু ব্যথার ওষুধ আছে যেগুলো খুব নিরাপদ এবং আপনি চেষ্টা করবেন পারতপক্ষে আ যত কম ব্যথার ওষুধ খাওয়া যায়। আপনি যত বেশি ব্যথার ওষুধ খাবেন, আপনার তত বিপদে পড়ার সম্ভাবনা বেশি থাকবে এবং আপনি কিন্তু একটা পর্যায়ে গিয়ে দেখা যাবে আ যে আপনার কিডনিটা নষ্ট হয়ে গেছে, পেপটিক আলসার হচ্ছে, আ বমি, বমি ভাব হচ্ছে সবসময়, আ খারাপ লাগবে। এইজন্য আ আপনি নিয়ম মানাটা বেশি চেষ্টা করবেন এবং খুব বেশি ব্যথা হলে তখন কেবল ব্যথার ওষুধটা খাবেন। ধন্যবাদ সবাইকে।